লাগবে না তো আপনার মোটে? কোথা থেকে কিনেছেন? আজমির। তবে শীতের সময় জিনিস ভালো না কিন্তু, জানেন? এই জিনিস শীতে পরবেন না। কিনেছেন ওটা গুছিয়ে রেখে দেন। যে পোশাকে বাইরের হাওয়া ভিতরে মোটেই যেতে পারবে না, শীতের সময়ের জন্য ওই পোশাক ভালো না। আমি বোঝাতে পারিনি আপনাদের, আমি কোনো ডাক্তার না, বাট খুব ভালো ডাক্তারকে জিজ্ঞেস করে দেখবেন যে পোশাকে বাইরের হাওয়া মোটেই ভিতরে যেতে পারবে না, শরীরের জন্য এই পোশাক ভালো না। শরীরে যে গরমটা তৈরি হয়, এই গরমটা বার হবে, আবার বাইরের হাওয়াটা ভিতরে প্রবেশ করবে। এই যে পোশাক, এ না ভিতরের গরমটা বাইরে যাবে, আর না বাইরের মুক্ত হাওয়াটা। হ্যাঁ, আমি এক সময় ওরকম একটা পোশাক কিনেছিলাম, তো কেনার পরে এক ডাক্তারে আমাকে ওটা বোঝালেন, খুব ভালো ডাক্তার, আপনি একদম শীতের সময় পোশাকটা পরবেন না, আপনি জানেন না আপনার শরীরের কতটা ক্ষতি হয়। অনেকের আছে না এরকম পোশাক? হ্যাঁ না, কিছু বলতেছেন না, এটাও তো একটা ওয়াজ আপনাদের জন্য করে দিল মেশি। তোমার কি গায়ে এরকম পোশাক নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সুতের বা উলের যে সমস্ত জিনিস পোশাক ব্যবহার করি, এই যে যেটা ব্যবহার করছি, এর এই যে এ আছে না, সুতো আছে, এর ভিতর দিয়ে বাইরের হাওয়াটা ভিতরে যাবে, আর ভিতরের যে গরমটা সেটা আবার বেরিয়ে যেতে পারবে, তাই না? সুতের জিনিস বলি, উলের জিনিস বলি, কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করলে হয়তো ঠান্ডাটা, হ্যাঁ যদি 2-1 ঘন্টার জন্য পরেন ঠিক আছে, মানে বাইক চালানোর সময়, হ্যাঁ যে পর খুলে ফেললেন বিষয়টা আলাদা। যেমন আমরা যে উইন্ড সিটার গুলো ব্যবহার করি, পেপার, 2-1 ঘন্টার জন্য ঠিক আছে। তো চলুন আমি।